প্রত্যেকটা দিন তিন বেলা তিন বেলা করে তো এটা দোকানের মধ্যে নেশা কি করতেছে তাহলে তো বুঝলাম না এটা কেমন নেশা এটাকে কি খুব জনপ্রিয়ার সাথে মনে হইতেছে সাদা সাদা গুড়ি গুড়ি হিরোইন

ওই আসে না ভাইয়ে বাতের সাথে দেই দেই বাতের সাথে আবার কি না আছে বাতের সাথে কোন না আছে কত আসতো শুনিনি ওই আরে সাদা সাদা গডুগলা বাতে দেই দেই মানে এটা কম হইলে দে যে মানে এটা কম হইছে দাও আলো দাও ওই মাইঞ্চার বো না মূল করে দিয়ে ফেলে দে মাইঞ্চার বো মানে মাঝে মাঝে বুলেগুলো সাথে দিয়ে দেই সাদা সাদা অনেক সময় বুলে সাথে দিয়ে দেয় যে চাটে চিনি মনো করে ওদের কথা বলতেছেন বুলে চিনি মনো করে সাথে দিয়ে দেয় যে

কারণ এইগুলা আপনি বানাই না চাইগুলা তো আপনার বউরে না তবে মিয়া আচ্ছা আমি রাখি দিই তাইলে আরে রাখি